তো গাইস দেখতে পাচ্ছ গরম রুটি,
আসবে না।
কি টেস্ট,
সত্যি সত্যি খাচ্ছে কিন্তু।
কি টেস্ট। এই যে দেখো কত বড় হাঁড়ি নিয়ে নিছি, দইয়ের হাঁড়ি। বললাম যে 1 টাকা 10 কিছু কম নে, কম টম নিবে না, বন্ধু মানুষ কেউ ঠকায়। ওই অভি, ওই যে কেরালার লোক, কেরালার লোক।
তুই আসলেই খালি একটু দয়ে লাভ করবে বাড়ি।
আর এখানে হচ্ছে কই গেল সন্দেশ কাটা হচ্ছে, তো একটা সন্দেশ খাবো, গুড়ের সন্দেশ। ভাবলাম আজকে একটা খাই। আমি না আজকে vlog বানাতে চাইছিলাম না, ওদের অত্যাচারে vlog বানাচ্ছি। তো নিয়ে নি, 120 টাকা যেহেতু খরচা করলাম। স্ট্যাচু হয়ে আছি সুব্রতর মতো। তো গাইজ এই যে দেখতে পাচ্ছ গুড়ের সন্দেশ, খাইনি নাকি?
রসিয়ান খা খা খা।
খাবি খাবি? কিন্তু তোর তো কোনোদিন দমে কুলালো না। সুমন খা, আমি বলছি খা। তো জায়গা। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন বাড়িতে চলে আসলাম দইটা নিয়ে। এবারে প্রচুর খিদা পাই গেছে। আজকে হঠাৎ ইচ্ছা হলো রুটি বানাচ্ছিল, দেখে মনে হলো যে দই দিয়ে রুটি খাই, মানে খিদা পাইছিল প্রচুর, তার জন্যে রুটি খাওয়ার মতো কিছু ছিল না ঘরে, তার জন্যে দই নিয়ে আসলাম। এই কথা এখন একটু ভিডিও করে দেবে, পারবি কথা ভিডিও করে দিতে? হ্যাঁ।
হ্যাঁ।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ দইটা, এবার দইটা হচ্ছে আমি এখান থেকে কিছুটা নিয়ে নিচ্ছি। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ এখানে দইটা রাখলাম আনার পরে, আর এবার একটু আমি চামচ দিয়ে এখানে তুলে নিচ্ছি রুটিতে খাওয়ার জন্যে। তুই খাবি দই? হ্যাঁ,
আসবে না বাবা।
এই যে দেখো নিয়ে নিলাম দই আর রুটি। তুই আমার থেকে বেশি নিছিস।
ইস!
এ তো গাইজ দেখতে পাচ্ছ গরম রুটি আর দই, না কথা কেমন লাগে খাইতে?
ঠান্ডা একটু গরম।
প্রথম বাইট ঠান্ডা, দই ঠান্ডা আর হচ্ছে রুটি গরম। দইটা আছে মোটামুটি, অনেকদিন বাদে দই খাচ্ছি আজকে, অনেকদিন বাদে। রুটিটা একদম নরম। জমিদার চামচ ছাড়া খায় না, চামচ ছাড়া খাইতে পারে না। তোর কাছে আমি একটু আগে মটকা চাইলাম, দিলি?
হ্যাঁ।
ওই একটু আগে মটকা খাচ্ছিল, গুড়ের মটকা। আমি বললাম তো একটু খাই, বলছি হবে না। এখন আমার দই খাচ্ছিস কুত্তা। ই আবার কি? নাও তোমরাও খাও, ধরো।
যা যা যা।
সকালবেলায় ভাত নিয়ে আসছি, ভাতটা এনে এখানটায় রাখছি রোদ্দুরের মধ্যে। আর ওই যে দেখতে পাচ্ছ পলু কালু ঢোলু বলু আচ্ছা খাই নিছে ভাতটা, ভাতটা খেতে পাই নাই।
আবার চাচ্ছে, আবার চাচ্ছে।
হ্যাঁ
কি
ওদের দিব বদমাইশ। এরকম হয় কার কার, মিষ্টি জিনিস খেলে ঝাল খেতে ইচ্ছা করে, আবার ঝাল খেলে মিষ্টি খেতে ইচ্ছা করে। এখন মিষ্টি জিনিস খাচ্ছি, এখন আমার কি মনে হচ্ছে বলো তো?
ঝাল।
মনে হচ্ছে এখন কষা মাংস খাই না। আবার যখন কষা মাংস খাবো তখন মনে হবে যে একটু মিষ্টি মিষ্টি কিছু খাই। আমার হয় এরকম।
যেমন
যারা যারা কখনো দই দিয়ে রুটি খাও নাই, ট্রাই করে দেখো, ভালো লাগবে খেতে। না রে সব কথা।
হ্যাঁ, আমি সব আবার কথা।
কথা পরীক্ষায় কি হয়েছিস সেটা বলবো আমরা নেক্সট ব্লগে। হ্যাঁ, কি কি প্রাইস পাইছে সব দেখাবো, ঠিক আছে? আমার তো আর গিলতে ইচ্ছা করতেছে না।
ও আমি তো ভুলে গিয়েছি, তোর তো জন্মদিন পার হয়ে গেল
কি এখন ওর মনে পড়তেছে আমার জন্মদিন ছিল 3 দিন আগে, 3 দিন আগে।
20 তারিখে,
সেদিন আমাকে কিছু বললো না, এখন বলতেছে।
মনে পড়েনি।
কতজন আমাকে উইশ করলো জন্মদিনের,
এখন আমি বললাম এই নে, এই দুইটা খেয়ে নে।
আর ও আমাকে বলতেছে তোর জন্মদিনে কেক কাটবো, কেক আনছে। একটু রুটি খাই না, হ্যাঁ খাই না, খাই না, আমি একটু পারতেছি না কথা, খাই না।
না তুই খা, তাহলে
দই একটু দইও লাগবে কি?
দে দে।
হ্যাঁ আমি কত ভালো রুটিও দিলাম। এই দেখো এখানে দই আছে, দইটাও খাচ্ছি।
ওই দই এমন আমি না
আমার এখনই মনে হচ্ছে আলুর চপ খাই,
এখনই বলি কত মাংস দিচ্ছে, এখন আলুর চপ
মানে একটা ঝাল ঝাল কিছু খাইতে ইচ্ছা করতেছে। মিষ্টি জিনিস বেশি খাওয়া যায় ভালো লাগে না। কেমন টেস্টি, নাইস। কি টেস্ট,
সত্যি সত্যি খাচ্ছে কিন্তু।
কি টেস্ট। থাল মাল চাইতে চুটে খাই শেষ করে দিলাম। এরম নাকের মধ্যে দই লেগে গেছে। তো গাইস আমার খাওয়া শেষ, কথার খাওয়া কি এখন বাকি আছে? তো কথা খাওয়া দাওয়া করুক, তারপরে দেখা হচ্ছে, আমি জল টল খাই আসি। জল আননি, জল নিয়ে বসি নাই আমরা, এত আলসা, এ কখনো জল নিয়ে বসে না, ফালতু একটা মেয়ে, ফালতু। তো গাইজ আমার খাওয়া দাওয়া কমপ্লিট, আমি খাওয়া দাওয়া করে হাতটা ধুয়ে জল টল খাইয়ে দাঁড়াই পড়লাম। আর দেখো এখানে ইধার একে দেখো, এর এখনো খাওয়া শেষই হয় নাই। তো কথা বল, আমার 120 টাকা শেষ হলো দইয়ের পিছনে। যদি 120 টাকা থাকতো কালকে মাংস খাইতাম, কোনটা ভালো হতো বেশি বলতো?
মাংস কিনতা এটা।
এটাই। মাংস আনলে তো এতক্ষণ পাগল হয়ে যেত, পাগল। এ কিরকম শয়তান জানো, কোনদিন ধরো মাংস আনার জন্য খুব মন মনে চাচ্ছে, বলবে মাংস নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়, নিয়ে আসলাম, একটা কাজও করবে না। যদি বলি এক ঘটি জল নিয়ে আয় তো করবে না। ও ভাবছে কি, তখন কি ভাবে বলো তো, মাংস তো চলে আসে, রান্না তো হবেই, আর আমি খাবোই, এইরকম টাইপের এইটা, ঠিক আছে। তো গাইজ দই আনলাম, দই খাইলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে। আর এই ঠান্ডার দিনে বেশি বেশি দই খাবা, তাহলে শরীরের পক্ষে খুব ভালো, বলে দিলাম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।
বাই বাই, বেজন ঢাকা বাই চোখে বল।
আর ভিডিও ভালো লাগলে কি করতে হবে কথা, subscribe. Thanks for watching. Please subscribe my channel.